Hi, I'm Priyanka. My height is.
তারকাদের নিয়ে প্রায়ই নানা আলোচনা সমালোচনা হয়ে থাকে। বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার বেলায়ও তার ব্যতিক্রম হয়নি। সম্প্রতি এই বলিউড ডিভা যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উদযাপন করা নিয়ে নেটিজেনদের বাক্যবাণে জর্জরিত হচ্ছেন। জানা গেছে, চার জুলাই আমেরিকার স্বাধীনতা দিবস উপলক্ষে স্বামী নিক জোনাসের সঙ্গে উদযাপনে মেতেছিলেন প্রিয়াঙ্কা চোপড়াও। ইনস্টা স্টোরিতে সেলিব্রেশনের একাধিক মুহূর্ত শেয়ারও করেছেন এই বলিউড অভিনেত্রী। সেখানেই দেখা গেছে বহু মানুষের ভিড়ে নিক জোনাসের হাত ধরে মার্কিন মুলুকের স্বাধীনতা দিবস উদযাপনে মাতোয়ারা তিনি। একের পর এক আতশবাজি হচ্ছে, সেই ধোঁয়ায় ছেয়ে গেছে আকাশ। সেই ভিডিও শেয়ার করে দেশি গার্ল খ্যাত অভিনেত্রী লিখেছেন, চার জুলাইয়ের শুভেচ্ছা সকলকে। প্রিয়াঙ্কার এমন উদযাপনের ঝলক দেখে ক্ষিপ্ত হয়ে উঠেছেন ভারতীয় নেটিজেনদের একাংশ। তাদের কথায় দিওয়ালির সময় ভারতীয়দের আতশবাজি পোড়াতে নিষেধ করে এবার নিজেই আমেরিকার স্বাধীনতা দিবসে আতশবাজি পোড়াচ্ছেন। কেউ কেউ আবার সাবেক এই বিশ্ব সুন্দরীকে হিপোক্রিট বলেও কটাক্ষ করেছেন। দুই হাজার আঠারো সালে প্রিয়াঙ্কা চোপড়া এক ভিডিও বার্তায় সকলকে আতশবাজি না পোড়ানোর আর্জি জানিয়েছিলেন। সে সময় অভিনেত্রী বলেছিলেন, আমার হাঁপানি রয়েছে, দয়া করে আমার শ্বাসরোধ করবেন না, তাই দিওয়ালিতে বাজি পোড়ানো থেকে বিরত থাকুন। পেছনের দিনগুলোর এসব কথা স্মরণ করিয়ে দিয়ে এবার প্রিয়াঙ্কাকে নিয়ে ট্রল শুরু করেছেন নেট দুনিয়ার বাসিন্দারা। আমেরিকার স্বাধীনতা দিবসে বাজি পোড়ানোয় বিষয়টি এতটা নেতিবাচক প্রভাব ফেলবে তা হয়তো প্রিয়াঙ্কা নিজেও বুঝতে পারেননি, যে কারণে নেটিজেনদের নানা রকম মন্তব্যের পরও এখনও মুখে কুলুপ এঁটে আছেন প্রথম সারির এই বলিউড অভিনেত্রী।